হ্যালো ভিউয়ার্স, আজ আমি আছি আফ্রিকার এক অপার সৌন্দর্যের মাঝে, সাউথ সুদানের বুকে বয়ে চলা নীল নদ। নীল নদ দক্ষিণ সুদানের বুকে শান্তভাবে বয়ে চলা বিশাল এক নদী। আজ আমি চড়েছি এই নদীতে স্পিড বোটে। চারপাশে প্রকৃতি, শান্ত পানি, সাথে আছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, নাইজেরিয়া, বাংলাদেশ নেভি, ভুটান ও ইন্ডিয়ার সেনারা। প্রকৃতির মাঝে এই অসাধারণ মুহূর্ত আমার জীবনের অন্যতম অ্যাডভেঞ্চার, বন্ধুত্ব, সাহস আর শান্তির এক মোহময় অভিজ্ঞতা। নীলনদ শুধু একটি নদী নয়, এটি ইতিহাসের অংশ, সভ্যতার অংশ। সাউথ সুদানের মধ্যে দিয়ে বয়ে চলা এই নদী জীবন দেয় হাজারো মানুষকে, তাদের কৃষি, জীবনধারা আর পরিবেশকে। এখানকার নদী এতটা বিশাল আর প্রশান্ত যে সময় যেন থেমে যায়। এই ভ্রমণের বিশেষ মুহূর্ত ছিল স্পিডবোটে আমার সঙ্গীদের সাথে থাকা। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, নাইজেরিয়া, ভুটান, বাংলাদেশ নেভি ও ইন্ডিয়ান আর্মি সবাই প্রাণবন্ত, নিরাপত্তা ও বন্ধুত্বের এক মিশ্র অনুভূতি তৈরি করেছিল। আমরা শুধু প্রকৃতি উপভোগ করিনি, বরং নিজেদের অভিজ্ঞতা ভাগ করে নিই। বিভিন্ন সংস্কৃতির মিলন ঘটেছিল এখানেই। নীল নদ যেন আমাদের সবাইকে সংযুক্ত করল, ভাষা, জাতি বা পোশাক ভেদে নয়, প্রকৃতি আর অভিজ্ঞতার মাধ্যমে। সেনারা তাদের অভিযান নিয়ে কথা বলছিল, কেউ কেউ তাদের শান্ত প্রকৃতির কথা বলছিল, আর আমি শুধু শুনছিলাম, অনুভব করছিলাম এই নদীর বুকে দাঁড়িয়ে পৃথিবীটাকে একটুখানি নতুনভাবে। এই নীল নদ, এই সাউথ সুদান আর এই স্মৃতি সবকিছু মিলে আমার জীবনের এক অনন্য মুহূর্ত হয়ে থাকবে। বন্ধুত্ব, প্রকৃতি আর শান্তির এমন মেলবন্ধন আর কোথাও পাইনি। নীল নদে স্পিড বোটে চড়ে সাউথ সুদানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার দুর্দান্ত এক অভিজ্ঞতা ছিল এটি। এই ভিডিওতে রয়েছে প্রকৃতির অপার সৌন্দর্য, আন্তঃসাংস্কৃতিক বন্ধুত্ব এবং অ্যাডভেঞ্চারের এক অনন্য সংমিশ্রণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার সবচেয়ে পছন্দের অংশ কোনটি ছিল। এমন আরও সুন্দর ভ্রমণ ভিডিও পেতে ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন Mahmud Notebooks চ্যানেলটি। ধন্যবাদ।